বিশ্বে প্রথমবার স্বর্ণের রাস্তা তৈরির ঘোষণা দিয়েছে আমিরাত। এই খবরে রীতিমতো হইচই পড়ে গেছে চারদিকে। দুবাইয়ে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় স্বর্ণ বাণিজ্য কেন্দ্র gold ডিস্ট্রিক্ট। এখানেই স্বর্ণের রাস্তা নির্মাণের কথা বলেছে রিয়েল এস্টেট ডেভেলপার প্রতিষ্ঠান ইথরা দুবাই। ঘোষণা দিয়েই চুপ করে রয়েছে প্রতিষ্ঠানটি। এর বাইরে প্রকল্প সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করেনি তারা। যারা স্বর্ণের বাজার সম্পর্কে ধারণা রাখেন তাদের এটা বুঝতে বাকি নেই। মূলত হোম অফ gold বা স্বর্ণের আবাস হিসেবে বিখ্যাত dubai gold ডিস্ট্রিক্টে স্বর্ণ ও গহনার সব কার্যক্রম এক ছাদের নিচে আনার লক্ষ্য এটি। এখানে খুচরা বিক্রি, মূল্যবান ধাতু, পাইকারি বাণিজ্য ও বিনিয়োগ সবকিছু একসঙ্গে করা যাবে। জুয়েলারির বিখ্যাত ব্র্যান্ডগুলোর শোরুম রয়েছে gold ডিস্ট্রিক্টে। নতুন করে 24,000 বর্গফুটের বৃহৎ একটি শোরুম স্থাপনের কথা জানিয়েছে গয়নার ব্র্যান্ড জয় আলুক্কাস। এটা হবে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় গয়নার শোরুমও। শুধু ব্যবসা নয়, পর্যটনের জন্য এই সড়কের প্রতি আকর্ষণ থাকবে সারা বিশ্বের মানুষের। কবে নাগাদ এটি নির্মাণ কাজ শুরু হবে তা জানা যায়নি। সত্যি বলতে এটি জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে সবাই। Desk report, hello Bangladesh, Dhaka.